ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ফেরার আগেই মেক্সিকো সীমান্ত দিয়ে যুক্তরাষ্ট্রে ঢোকার চেষ্টা করেছেন অনেকে। এরই মধ্যে সীমান্তে জড়ো হয়েছেন দেড় হাজারের বেশি মানুষ। নিজ দেশে চাকরির অভাব ও নিম্নমানের জীবনযাত্রার কারণে ভাগ্য বদলের আশায় মার্কিন মুলুকে প্রবেশে মরিয়া তারা।
আগের দফায় ক্ষমতা পেয়ে মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণের চেষ্টা করেন ডোনাল্ড ট্রাম্প। এবারের নির্বাচনী প্রচারণায় এই ইস্যুতে আরও আগ্রাসী ছিলেন তিনি।
And powerful mandate.
দাবি করেন, অন্তত দুই কোটি অবৈধ অভিবাসীকে যুক্তরাষ্ট্র ছাড়া করবেন। জরুরি অবস্থা ঘোষণা করে সেনাবাহিনী দিয়ে এই কাজ শুরু করবেন ট্রাম্প। যদিও পিও রিসার্চের গবেষণা বলছে, দুই হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসী এক কোটি দশ লাখ। আগামী বিশ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন ডোনাল্ড ট্রাম্প। তার আগেই মেক্সিকো সীমান্ত দিয়ে যুক্তরাষ্ট্রে ঢোকার চেষ্টা করছেন অনেকে। এরই মধ্যে সীমান্তে জড়ো হয়েছেন দেড় হাজারের বেশি মানুষ, যাদের অধিকাংশই মধ্য ও দক্ষিণ আমেরিকার বাসিন্দা। নিজ দেশে চাকরির অভাব ও নিম্নমানের জীবনযাত্রার কারণে ভাগ্য বদলের আশায় মার্কিন মুল্লুকে প্রবেশে মরিয়া তারা।
Y le pedimos al gobierno de Estados Unidos que nos ayude, pues, porque hay mucha necesidad en nuestros países, violencia, extorsiones, X motivos, pues.
যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ পাব নাকি আবার ভেনেজুয়েলায় ফেরত যেতে হবে, এ শঙ্কায় দিন কাটাচ্ছি আমরা।
No podamos pasar por,
আমরা ভয় পাচ্ছি যে ট্রাম্প দায়িত্ব নেয়ার পর আমরা যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ পাব না, তাই ঝুঁকি নিয়ে সীমান্তে প্রবেশের চেষ্টা করছি।
el Dios de lo imposible. Y pues.
দু হাজার বাইশ ও তেইশ সালে যুক্তরাষ্ট্রে অভিবাসন রেকর্ড পরিমাণ বাড়লেও দু হাজার চব্বিশ সালে তা নাটকীয়ভাবে কমে আসে। Masum Rabbi, Channel twenty four.